ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে দুই কন্যা সন্তানসহ স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাতে পৌর এলাকার বিজয়পাড়ায় নিহতদের নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, রবিবার সকালে তাদের মরদেহ ঘরে ঝুলন্ত অবস্থায় দেখে পুলিশে খবর দিলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। নবীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সিরাজুল ইসলাম জানান, প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলেই মনে হচ্ছে। নিহতদের মরদেহ ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানোর প্রস্তুতি চলছে।
শিক্ষার শোনা যায়, তখন শিক্ষা যখন শোনা যায় ঘুরে আইছে আয়া দেখি হেলাত করে গাড়ি কি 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 কলি রে সোহাগ এ শিক্ষাটা।
নাস্তা লই আইছিল, আমি অন্য দোকান উঠতাম গেছি, লাথি দিছি, লাথি দিয়া চাই দিয়ে আর আমি আর কই যাতাম না।
বিজয়পাড়ায় একটি ঘরের মধ্যে চারটা ঝুলন্ত লাশ রয়েছে। এই সংবাদের প্রেক্ষিতে আমরা ঘটনাস্থলে এসেছি। ইতিমধ্যে আমরা লাশগুলি উদ্ধার করে সুরতহাল করে আমরা লাশগুলো ময়নাতদন্তের জন্য আমাদের হেফাজতে নিয়েছি। আর বাকি যে আইনানুগ প্রক্রিয়া, আইনানুগ প্রক্রিয়া আমরা অনুসরণ করব।